খেজুর গাছে গোড়ায় কিভাবে পরিষ্কার করতে হয়, ওই যে দেখেন, এটা হচ্ছে সৌদি আরব খেজুর গাছ। এই যে দেখেন কত বড় একটা খেজুর গাছ। সেই গাছের এখন গোড়া পরিষ্কার করতেছে এক ভাই। ভাইয়ের বাড়ি হচ্ছে বরিশাল। শুধু পাথর, নিচে শব্দ হয়তো শুনতেইছেন, শুধু পাথর। এই দেখেন শব্দ আসতেছে, এগুলো দেখেন কিভাবে, অনেক কষ্টের কাজ, ঠিক আছে। আশেপাশেটা একটু দেখেন, ওই যে পাহাড়ে ঘেরা খেজুর গাছ, উপরে আছে আরো বড় বড় খেজুর গাছ। এই যে খেজুরের বাগান। আর খেজুর গাছের পানিগুলো উঠে এই যে মোটর দিয়ে দেখতেছেন, অনেক বড় একটা মোটর বেল্টের সাহায্যে। এটা একটা কুয়া সিস্টেম, এই যে দেখতেছেন কুয়া, এই কুয়ার ভিতর থেকে আসলে পানিগুলো উঠে। এই যে দেখেন, এই যে পানি পাইপ দেওয়া আছে, এখান থেকে পানিগুলো উঠে। অনেক সুন্দর, বিকেলবেলা হয়ে গেছে। তো এই কাজগুলোর বেতন তেমন ভালো না, কিন্তু পরিশ্রম। এই যে একটা দেখেন করছে খেজুর গাছের গোড়ায় কিভাবে মাটি দিছে, এই দেখেন ভাই কাজগুলো দেখেন কত সুন্দর দেখা যায়। এগুলো আসলে পানি দেওয়ার জন্য, গাছের গোড়ায় পানি দেওয়ার জন্য। আর পানি প্রতিদিন দিতে হয়, যার কারণে গাছের গোড়ায় ঘাস হয়। এগুলো যে এইভাবে পরিষ্কার করে দিয়ে দেখেন কত সুন্দর করে তৈরি করছে। হ্যাঁ, এই যে এগুলো করে ফেলছে। এখানে যেগুলো আছে এগুলো সবই হচ্ছে খেজুরের বাগান। এই যে ঘাসও লাগাইছে। এই কাজগুলোতে যারা আসতে চায় তারা আসলে দালালের কথাবার্তায় মজে তারপর মানে আসে। দালাল বলে একটা, এখানে হয় আর একটা। যদি বলে 100 খেজুর গাছ, এসে মিলে 300 খেজুর গাছ, মানে দ্বিগুণ তিনগুণ হয়ে যায়। তো এই যে দেখেন বিকেলবেলা হয়েছে। তো এগুলো কিন্তু এক প্রকার ঘাস। এই বাগানে ছাগলও আছে, সেই ছাগলের খাওয়ানোর জন্য এই যে বাঙালি ভাই দেখেন ঘাস লাগায় রাখছে, এগুলো সব ঘাসের। প্রত্যেকটা বাগানে ওই যে দেখতেছেন একটা কুয়া, প্রত্যেক বাগানে থেকে এই কুয়া থেকেই পানি ওঠে। ওই যে একটা কুয়া দেখতেছেন, এইভাবে কুয়া থেকে ঝুলন্ত মোটরের সাহায্যে পানি ওঠানো হয়। এই যে ভাই কাজ করতেছে, রোদ তো দেখতেইছেন, এখন তো শীতকাল, তবুও রোদের ভালোই মানে পাওয়ার আছে, আর গরমকালে তো আর কি বলবো। এই যে দেখেন তিনি কাজ করতেছে।
দেখেন পাথর, খালি পাথর, এই পাথর। এই যে। এই যে কোদাল দেখেন, বাংলাদেশের মতন কোদাল। এই যে দেখেন, এগুলো দিয়ে কাজগুলো করে। এ ভাই অনেক কিছু করছে। ওই যে কলার গাছও লাগায় রাখছে, ওই দেখেন কলার গাছ। কলার গাছে কিন্তু কলাও মানে বাংলাদেশের মতন হয় না, আসলে পাথরের দেশ তো সব কিছু আছে, বাংলাদেশের মতন হয় না। তবুও যে পাথরের দেশে এইভাবে কলার গাছ, হ্যাঁ, এই বাগানেই শুধু আছে, খেজুর বাগানে। ওই যে দেখেন কলা, দেখছেন এই কলা। যে ছোট ছোট খেজুরের গাছ। এখানে আবার পেয়ারা গাছও দেখা যাচ্ছে। এটা কিন্তু হচ্ছে ডালিম গাছ, এটা হচ্ছে ডালিম গাছ। অনেকে আবার বিশ্বাস করবেন না, ডালিম দেখাই। ওই যে দেখেন ডালিম, এটা হচ্ছে ডালিমের গাছ। আমের গাছ আছে। এই যে এটা হচ্ছে পেয়ারার গাছ। তারপরে যে ইয়ের উপরে যে গাছটা, এটা হচ্ছে আঙ্গুর ফলের গাছ, এটা হচ্ছে আঙ্গুর ফলের গাছ।